হ্যাঁ, তোমার শ্বশুরের বিষয়টা দেখো তো, কি মানুষের ক্ষতি করছে না জিনেরা ক্ষতি করছে দেখো। বাড়িতে আসলে অসুস্থ হয়ে যায়, বাইরে বাইরে থাকলে তখন ভালো থাকে।
মানুষে কোনো ক্ষতি করে নাই।
জিনেরা করছে?
জি।
কয়জন জিন দেখো তো?
পাঁচজন।
পাঁচজন। এই জিনদেরকে কেউ কি নিয়োগ করছে, পাঠাইছে, চালান করছে কি না, এটা জিজ্ঞেস করো ওদের কাছে। আচ্ছা দাঁড়াও, এদের আগে বন্দি করে দেয়। দেখো ইনশাল্লাহ ওরা বন্দি হয়ে গেছে।
জি।
এখন ওদেরকে জিজ্ঞেস করো, তোমাদের কি আমার শ্বশুরকে ক্ষতি করার জন্য কেউ পাঠাইছে না তোমরা নিজের থেকেই করো?
কেউ পাঠায় নাই।
ওরা নিজেরাই করে। জিজ্ঞেস করো কতদিন যাবৎ তার পিছনে তারা এইভাবে ক্ষতি করার জন্য চলতেছে।
কথা বলে না।
পিঠটা খালি তখন তো কথা বলবেই। হুজুররা, আমার বন্ধুরা এখানে উপস্থিত হন, মোহাম্মদ আলী হুজুর, আল আব্বাস হুজুর, শাহজাদা হুজুর, আবুল হাসান হুজুর এবং অন্য অন্য হিতাকাঙ্ক্ষী বন্ধুরা যারা আছো সবাই এই জান্নাতের সামনে উপস্থিত হও এবং ওই পাঁচজন জিন যারা জান্নাতের শ্বশুরের ক্ষতি করে তাদেরকে তোমরা প্রহার করো, পিটাও। ততক্ষণ পর্যন্ত পিটাইতে থাকবে যতক্ষণ পর্যন্ত সে কথা না বলবে। দেখো তো পিটাচ্ছে কিনা হুজুররা।
জি।
আলহামদুলিল্লাহ বলো।
এই ফাঁকে দেখো বাড়িতে কোনো এই জিনেরা তাবিজ গাড়ছে কিনা কোনো জায়গায়, বিভিন্ন জায়গায়, যেমন গেটের সামনে হইতে পারে, ঘরের দরজায় হইতে পারে, বাথরুমের সামনে হইতে পারে। গ্রামাঞ্চল তো বাথরুম তো বাইরে না, বাথরুমের সামনে গাড়তে পারে, পাকঘরে গাড়তে পারে, বা অন্য অন্য যে কোনো জায়গায় কবর, বাড়ির ভিতরে কবর থাকলে কবরের ভিতরে তাবিজ গাড়তে পারে, বিভিন্ন জায়গায়। দেখো তো কই কই ক্ষতি করে রাখছে বাড়ির ভিতরে।
ঘরের সামনে।
ঘরের সামনে কি আছে?
তাবিজ।
তাবিজ গাড়ছে। কয়টা তাবিজ গাড়ছে?
দুইটা।
দুইটা না? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই আয়াতের মক্কেল ফেরেশতাগণ, এই জাদু তাবিজকে ওখান থেকে উদ্ধার করো এবং ধ্বংস করে দাও। দেখো তাবিজ ওখান থেকে উঠায় ধ্বংস করে দিচ্ছে ইনশাল্লাহ।
জি।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আর কোথায় তাবিজ গাছে দেখো।
রান্নাঘরের সামনে, গেটের সামনে।
এক একটা বলো। রান্নাঘরের সামনে না? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
জি।
এই আয়াতের মক্কেল ফেরেশতাগণ, রান্নাঘরের সামনে যে তাবিজটা আছে এটাকে উঠাই ফেলায় ধ্বংস করে দাও। দেখো ধ্বংস হয়ে গেছে ইনশাল্লাহ। তাবিজ উঠানোর পরে ধ্বংস হয়ে গেছে।
জি।
এরপরে আর কোথায় আছে?
জি। গেটের সামনে।
গেটের সামনে না? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই আয়াতের মক্কেল ফেরেশতাগণ, তোমরা এই জাদু তাবিজ উঠায় ফেলো এবং ধ্বংস করে দাও। দেখো তাবিজ উঠাইছে এবং ধ্বংস হয়ে গেছে।
জি।
যে
জি।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আর কোথায় আছে?
উঠানের মাঝখানে।
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই আয়াতের মক্কেল ফেরেশতাগণ, এই জাদু তাবিজকে উদ্ধার করো এবং ধ্বংস করে দাও। দেখো তাবিজ উঠাইছে এবং ধ্বংস হয়ে গেছে।
জি।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আর কোথাও আছে?
জি না।
এখন তোমার শ্বশুরের সামনে এসে আসতে বলো এবং জিজ্ঞেস করো শরীর কেমন লাগে। ক্যামেরার সামনে আসতে বলো, মোবাইলের সামনে। হ্যাঁ আঙ্কেল, আপনার শরীর এখন কেমন লাগে?
শরীর তো অন বালাই, এই যে হাঁটুর মধ্যে আমার ব্যথাই, আর এই যে নিচে টেঙ্গের এটা না টাকনবি টাকনবি মধ্যে যে দুটো বয়ে তাই কি শুধু শুয়ে তাই সেইটা ভাড়া তাই না কয়।
হ্যাঁ জান্নাত দেখো, এর হাঁটুর মধ্যে যে যে সমস্যা বলছে এখানে কি কি আছে দেখো।
আরে টাকনোটা আমি বদলে দেখা সারা দিন না আর কান্দে।
আচ্ছা, এটা দিয়ে কথা কও, লাগতো না, এটা দিয়ে কথা কও।
হ্যালো।
তোমার শ্বশুরের যে যে সমস্যাগুলো বললো এখানে কি কি সমস্যা আছে দেখো। হাঁটুতে, এবার টাকনগিরাতে আর কি কি বলছে দেখো। হাঁটুতে কি আছে? হাঁটুতে কি আছে? হাঁটুতে কিছু আছে?
হাঁটুর মাঝে পাথর আছে।
পাথর।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. بسم الله أكبر. পাথরগুলো ধ্বংস হয়েছে? পায়ের তাবিজগুলো ধ্বংস হয়েছে?
না।
হয় নাই?
না।
বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহ। এখন ধ্বংস হয়েছে পায়ের তাবিজগুলো ইনশাল্লাহ।
জি।
এখন তোমার শ্বশুরের জিজ্ঞেস করো যে তার শরীর ওই পায়ের ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা গেছে কিনা। মোবাইলের সামনে এসে জোরে বলতে বলো, হের মুখ দিয়ে বলতে বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পায়ে হাঁটুতে ব্যথা নাই,
নাই, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আর ওই যে পায়ের গড়ালুতে না টাকনুতে কইছিলেন, ওটা গেছে?
জি, এটা যদি শুয়ে থাকলে, যদি শোয়ার থেকে উঠে আর কি, তখন ভাড়া হারলে যে ব্যথা লাগে, আর সর্বসময় লাগে না।
এখন একটু শুয়ে দেখেন, শুয়ে ওঠেন, দেখেন তো ব্যথা লাগে কিনা।
চলাফেরা করতে পারে
ঠিক আছে। আর মাঝে মাঝে মারুলের মধ্যে ধরে ও নাই।
কোথায় বুঝি না আমি।
মারুলে মারুলে।
এই পিঠে কি আছে দেখো জান্নাত, তোমার শ্বশুরের পিঠে ব্যথা কেন দেখো?
না।
পিঠে ব্যথা কেন?
তাবিজ আছে।
হ্যাঁ,
তাবিজ।
তাবিজ কয়টা আছে?
একটাই।
একটা। ওকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বিসমিল্লাহ। ধ্বংস হয়েছে? জোরে বলবা, জোরে বলবা, তোমার আওয়াজ শোনা যায় না। ধ্বংস হয়েছে তাবিজটা?
জি।
এখন তোমার শ্বশুরে জিজ্ঞাসা করো পিঠের ব্যথা গেছে কিনা।
পিঠের ব্যথা তো সবসময় থাকে না।
একটু আগে না বললো ব্যথা আছে, এখন এটা আছে, এখন গেছে কিনা জিগাও।
নাই, ব্যথা নাই।
আরে তাকে বলতে বলো, তুমি বললে কাম হবে?
এখন ব্যথা নাই, কিন্তু ব্যথাটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আর ভবিষ্যতে চিন্তা করেন কে, এখন যেটা নাই নাই। আর কি সমস্যা আপনার বলেন?
প্রস্রাবের সমস্যা।
প্রসাবে কি জ্বালা পোড়া না ব্যথা?
জি জি জি।
দেখো তো প্রসাবে জ্বালা পোড়া হয় কি জন্য দেখো।
দেখা যায় না তো কিছু।
হ্যাঁ,
কিছু দেখা যায় না।
হুজুরের কাছে জিজ্ঞেস করো এটা কি শারীরিক সমস্যা না জিন জাদুটোনা আছে? কি বলে হুজুররা?
শারীরিক সমস্যা।
হ্যাঁ,
শারীরিক সমস্যা এটা।
আচ্ছা, শারীরিক সমস্যা হলে ওই বিষয়ে আপনি ডাক্তার দেখাবেন, ডাক্তারের সাথে পরামর্শ করবেন, আল্লাহ চাইলে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আর কি সমস্যা আছে আপনার বলেন?
জি,
আমার মতো ঘুমা।
আর আর কোনো সমস্যা নাই আমার।
আপনার ঘুম কি বেশি?
জি, ঘুম বেশি।
এই ঘুমের উপরে কি কোনো জাদুটোনা আছে কিনা, জিন জাদুটোনা আছে কিনা দেখো।
জি।
তোমার শ্বশুর অধিক ঘুমায়, এই ঘুমের কারণটা কি দেখো। জিন জাদুটোনা কুপুরে থাকলে এটা হুজুরকে বলো ধ্বংস করে দিতে।
জি, ধ্বংস হয়ে গেছে।
জিন জাদুটোনা ছিল,
জি।
ধ্বংস করছে হুজুররা?
জি।
ও, ইনশাল্লাহ আপনার আর ঘুম ওইভাবে মানে অযথা ঘুম আর হবে না ইনশাল্লাহ। অতিরিক্ত যে ঘুমটা এটা আর হবে না ইনশাল্লাহ। আর কোনো সমস্যা আছে আপনার শরীরে? হ্যাঁ,
জি না।
একটু হাঁটা দিয়ে দেখেন তো শরীরটা একবার পাতলা হয়ে গেছে কিনা দেখেন, ভালো লাগে কিনা দেখেন। মোবাইলের সামনে এসে বলেন, আপনার দূর থেকে শোনা যায় না কথা।
বাউ ঠ্যাঙ্গের ফাজুরের মধ্যে করতেছে।
বাম ঠ্যাঙ্গের পা গোড়ালিত।
গোড়ালিতে কি আছে দেখো তো।
না। হ্যালো।
হ্যাঁ, কি আছে গোড়ালিতে?
নাই তো কিছু।
আচ্ছা, ওটা আপনার শারীরিক কিছু সমস্যা আছে, ওই সমস্যার সাথে জাদু ছিল, তাবিজ বান্ধা ছিল, ওটা ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন ওই বিষয়ে একটু ডাক্তারের সাথে মশওয়ারা করেন, বাকিটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এমনি শরীরটা আগের থেকে ভালো লাগে?
জি, ভালো লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীরটা কি আগের থেকে ভালো লাগে?
আগের থেকে ভালো তো, ওখান তো ভালোই লাগতেছে।
হ্যাঁ, এখন ভালো লাগলে আপনি ভালো, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। ঠিক আছে? আর ওই যে তেল পোড়া পানি পোড়া এটা ব্যবহার করলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।